তৈরি করার জন্য এখানে আমি কালো রঙের বন্ডল ইউজ করতেছি আর ইউজ করতেছি 3.5 mm হুক। প্রথমে আমি একটি স্লিপ not করে নেব। স্লিপ not করার পর 6টি চেন করব। 1 2 3 4 5 6। 6টি চেন করার পর প্রথম যে চেনটা করছি এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। জয়েন করে দিলে এরকম একটি সার্কেল তৈরি হবে। সার্কেলটি তৈরি হওয়ার পর এখন আমরা 3টি চেন করব। 1 2 3। 3টি চেন করার পর সেম স্পেসে আমি একটি ডাবল ক্রোশি করব। 3টি চেন সমান একটি ডাবল ক্রোশি আর একটি ডাবল ক্রোশি করে নিয়েছি। করার পর এখন 2টি চেন করব। 2টি চেন করার পর আবারও সেম স্পেসে 2টি ডাবল ক্রোশি করব। 2টি ডাবল ক্রোশি করার পর 5টি চেন করব। 1 2 3 4 5। 5টি চেন করার পর এখানে আমরা আবারও 2টি ডাবল ক্রোশি করব। 1 2। 2টি ডাবল ক্রোশি করার পর আবার 2টি চেন, 1 2, সেম স্পেসে আবার 2টি ডাবল ক্রোশি, 1 2। আমরা যাওয়ার জন্য প্রথমে 3টি চেন করব। 1 2 3। 3টি চেন করে কাজটিকে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে এখানে যে স্পেসটা আছে দুইটা চেনের, এখানে প্রথমে 2টি ডাবল ক্রোশি করব। 1 2, 2টি ডাবল ক্রোশি, 2টি চেন, সেম স্পেসে 2টি ডাবল ক্রোশি, 1 2। এই যে 5টি চেনের যে স্পেসটা আছে, যে 5টি চেনের এখানে হচ্ছে ডাবল ক্রোশি করব এখন। 1 2 3 4 5 6 7। কারণ আমি 7টি ডাবল ক্রোশি করে নিয়েছি 5টি চেনের স্পেসে। পরে যে স্পেসটা আছে এই যে দুটা চেনের স্পেসে 2টি ডাবল ক্রোশি, 1 2, দুটি ডাবল ক্রোশি, দুটি চেন, দুটি ডাবল ক্রোশি, 1 2।
আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা নেক্সট রাউন্ডে চলে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে তিনটি চেন করব, 1 2 3, তিনটি চেন করে কাজটিকে এভাবে ঘুরে নেব। ঘুরিয়ে নিয়ে এখানে আমাদের আবারও দুটি ডাবল ক্রোশি, দুইটি চেন, দুটি ডাবল ক্রোশি হবে। 1 2, দুটি ডাবল ক্রোশি, দুইটি চেন, 1 2, দুটি চেন, দুটি ডাবল ক্রোশি, 1 2, দুটি ডাবল ক্রোশি, দুটি চেন, দুটি ডাবল ক্রোশি করার পর এখন আমরা পাঁচটি চেন করব। 1 2 3 4 5, পাঁচটি চেন করার পর 1 2 3 4, এই যে 4 নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে আমাদের, এখানে হচ্ছে আমরা পপ স্টিচ করব। প্রথমে কাটার মধ্যে একটি প্যাচ নিব, প্যাচ নিয়ে 4 নাম্বার যে ঘরটা আছে, মানে 4 নাম্বার ডাবল ক্রোশি যে চেনটা আছে এই চেনের ভিতর পপ স্টিচ করব। পপ স্টিচ করার জন্য প্রথমে যে দেখেন একবার আনলাম, আবার কাটার মধ্যে প্যাচ নিয়ে দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, পাঁচবার আনার পর পাঁচটাকে একসাথে ক্লোজ করব। ক্লোজ করার পর এখন দুইটা লোপ আছে, দুইটা লোপকে আবার ক্লোজ করে দিব। এখানে আমাদের একটি পপ স্টিচ হয়ে গেছে। এখন পাঁচটি চেন করব, 1 2 3 4 5, পাঁচটি চেন করে আবারও এই যে এখানে দুটি ডাবল ক্রোশি, 1 2, দুইটি ডাবল ক্রোশি, দুটি চেন, দুটি ডাবল ক্রোশি করব, 1 2। এই যে আমাদের এই রাউন্ডটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা নেক্সট রাউন্ডে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে তিনটি চেন করব, 1 2 3, তিনটি চেন করে কাজটিকে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে আবারও দুটি ডাবল ক্রোশি, 1 2, দুটি ডাবল ক্রোশি, দুটি চেন, দুটি ডাবল ক্রোশি করব, 1 2, দুটি ডাবল ক্রোশি করার পর এখানে যে পাঁচটি চেনের স্পেস আছে এখানে আমরা 7টি ডাবল ক্রোশি করব। পাঁচটি চেনের স্পেসে 1 2 3 4 5 6 7, 7টি ডাবল ক্রোশি করার পর পাঁচটি চেন, 1 2 3 4 5, পাঁচটি চেন, আবারও পাঁচটি চেনের স্পেসে 7টি ডাবল ক্রোশি, 1 2 3 4 5 6 7, 7টি ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন দুইটা চেনের স্পেসে আবারও দুটি ডাবল ক্রোশি, দুটি চেন, দুটি ডাবল ক্রোশি, 1 2, দুটি ডাবল ক্রোশি, দুটি চেন, দুটি ডাবল ক্রোশি, 1 2। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য আবারও তিনটি চেন করে নেব, 1 2 3। আমাদের এই রাউন্ডটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এরকম হবে দেখতে, যে দেখেন। এখন আমরা হচ্ছে নেক্সট রাউন্ডের জন্য কাজটিকে ঘুরে নেব। ঘুরে নিয়ে দুটি ডাবল ক্রোশি, 1 2, দুটি ডাবল ক্রোশি, দুটি চেন, 1 2, আবারও দুটি ডাবল ক্রোশি, 1 2, দুটি ডাবল ক্রোশি, দুটি চেন, দুটি ডাবল ক্রোশি করে নেওয়ার পর পাঁচটি চেন করব, 1 2 3 4 5। পাঁচটি চেন করার পর এখান থেকে 1 2 3, তিনটা চেন স্কিপ করে 4 নাম্বার যে চেনটা আছে এটাতে আমরা পপ স্টিচ করব। পপ স্টিচ করার জন্য প্রথমে কাটার মধ্যে একটা প্যাচ নিয়ে নেব, 1 2 3 4, 4 নাম্বার ঘরের ভিতর থেকে একবার আনবো, আবারও কাটার মধ্যে একটা প্যাচ নেব দুইবার, কাটার মধ্যে একটি প্যাচ নিয়ে তিনবার, কাটার মধ্যে একটি প্যাচ নিয়ে চারবার, কাটার মধ্যে একটি প্যাচ নিয়ে পাঁচবার। আপনারা চাইলে এখানে পাঁচবারের বেশি আনতে পারেন, আমি পাঁচবারই আনতেছি। তো এভাবে একসাথে ক্লোজ করে দেব। ক্লোজ করে দেওয়ার পর কাটার মধ্যে দুইটা লোপ থাকে, এগুলোকে আবার একবারে দুইটাকে ক্লোজ করব। আবার পাঁচটি চেন করব, 1 2 3 4 5। পাঁচটি চেন করার পর এখানে যে পাঁচটি চেনের স্পেসটা আছে আগের রাউন্ডের, এটাতে আমরা একটি সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিব। জয়েন করে দেওয়ার পর আবারও পাঁচটি চেন করবো, 1 2 3 4 5। পাঁচটি চেন করার পর এই যে দেখেন 1 2 3 4, 4 নাম্বার যে ঘরটা আছে এটাতে আবার পপ স্টিচ করব। করার জন্য প্রথমে কাটার মধ্যে প্যাচ নিব, 4 নাম্বার ঘরে 4 নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে ওটাতে একবার আনছি, আবারও কাটার মধ্যে লুপ নিয়ে আবারও একবার আনবো, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, এনে একসাথে ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পরে যে দেখেন দুইটা লুপ আছে, দুইটা লুপকে আবার একবার ক্লোজ করব। করার পর আবার পাঁচটি চেন করবো, 1 2 3 4 5। পাঁচটি চেন করে এখন এখানে দুটি ডাবল ক্রোশি, দুটি চেন, দুটি ডাবল ক্রোশি করব, 1 2 3, সরি এখানে দুটি ডাবল ক্রোশি হবে, দুটি চেন, 1 2, সেম করে আবারও দুটি ডাবল ক্রোশি। আমাদের এই রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে। রাউন্ডটা কমপ্লিট হওয়ার পর দেখতে এরকম হবে যে দেখেন। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে তিনটি চেন করবো, 1 2 3, তিনটি চেন করে কাজটিকে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে আবারও দুটি ডাবল ক্রোশি, দুটি চেনের স্পেসে 1 2, দুটি ডাবল ক্রোশি, দুটি চেন। আমাদের কর্নারের কাজটা কিন্তু সেম থাকবে প্রতি রাউন্ডে। দুটি ডাবল ক্রোশি, 1 2, দুটি ডাবল ক্রোশি, দুটি চেন। এটা কিন্তু প্রতি রাউন্ডের কাজ শুরুতে এবং শেষে সেম থাকবে। করার পর এখানে যে পাঁচটি চেন স্পেস আছে এখানে 7টি ডাবল ক্রোশি করব। 1 2 3 4 5 6 7, 7টি ডাবল ক্রোশি। এই যে মাঝখানে পাঁচটি চেন স্পেস, 1 2 3 4 5, পাঁচটি চেন করার পর এখানে যে পাঁচটি চেন স্পেসটা আছে এখানে আমি 1 2 3, তিনটি ডাবল ক্রোশি করব। যে তিনটি ডাবল ক্রোশি করে নিয়েছি, করার পর এখানে যে সিঙ্গেল ক্রোশিটা আছে আগের রাউন্ডের, এখানে একটি ডাবল ক্রোশি হবে। এখানে তিনটা পাঁচটা চেন স্পেসে সিঙ্গেল ক্রোশির উপরে একটা, তাহলে এখানে আমাদের 4টি ডাবল ক্রোশি হয়েছে। এই যে পাঁচটা চেন স্পেস আছে আবারও, এটাতে আমরা আবারও তিনটি ডাবল ক্রোশি করবো, 1 2 3। তাহলে এখানে আমাদের 7টি ডাবল ক্রোশি হয়ে গেছে। পাঁচটি চেনের স্পেসে তিনটি ডাবল ক্রোশি, সিঙ্গেল ক্রোশির উপরে একটি 4টি, আর এদিকে পাঁচটি চেন স্পেসে তিনটি, টোটাল 7টি ডাবল ক্রোশি। আবারও পাঁচটি চেন, 1 2 3 4 5, পাঁচটি চেন করার পর এখানে যে পাঁচটি চেন স্পেসটা আছে কর্নারের দিকে, এটাতে আমাদের 7টি ডাবল ক্রোশি হবে। 1 2 3 4 5 6 7। এই যে 7টি ডাবল ক্রোশি করার পরে এখানে যে দুটো চেন স্পেস আছে এখানে দুটি ডাবল ক্রোশি, দুটি চেন, দুটি ডাবল ক্রোশি, 1 2, দুটি ডাবল ক্রোশি, দুটি চেন, দুটি ডাবল ক্রোশি, 1 2। আমাদের এই রাউন্ডটাও কমপ্লিট হয়ে গেছে। এই রাউন্ডটা কমপ্লিট হওয়ার পর এরকম হবে দেখতে। নেক্সট রাউন্ডে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে তিনটি চেন করে নেব, 1 2 3, তিনটি চেন করে কাজটিকে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে দুটি ডাবল ক্রোশি, দুইটি চেন, দুটি ডাবল ক্রোশি করব, 1 2, দুটি ডাবল ক্রোশি, দুটি চেন, দুটি ডাবল ক্রোশি করব। যে দুটি ডাবল ক্রোশি, দুটি চেন, দুটি ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন পাঁচটি চেন করব, 1 2 3 4 5। পাঁচটি চেন করার পর এখান থেকে 1 2 3 4, 4 নাম্বার যে স্টিচটা আছে 4 নাম্বার স্টিচে পপ স্টিচ করব। কাটার মধ্যে একটা লোপ নিয়ে নিব। এই যে 4 নাম্বার যে স্টিচটা আছে এখান থেকে একটি লোপ আনবো, একবার একবার করে ফেলছি, আবারও একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। পাঁচবার আনার পর পাঁচটিকে একসাথে ক্লোজ করব। ক্লোজ করার পর কাটার মধ্যে দুটি লোপ থাকবে, দুটিকে একসাথে ক্লোজ করব। এই যে আমাদের এখানে আরও একটি পপ স্টিচ হয়ে গেছে। এখন আবারও পাঁচটি চেন করব, 1 2 3 4 5। পাঁচটি চেন করার পর এখানে যে পাঁচটি চেন স্পেসটা আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশি করব। করার পর আবারও পাঁচটি চেন করব, 1 2 3 4 5। পাঁচটি চেন করে এখান থেকে আবারও কাটার মধ্যে একটা লোপ নিয়ে নিব, 1 2 3, তিনটা চেন স্কিপ করে 4 নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এই 4 নাম্বার ডাবল ক্রোশির এখানে একবার লোপ আনবো, আবার কাটার মধ্যে একটি প্যাচ নিয়ে আবারও একবার লোপ আনবো, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। আবার আমাদের আরেকটি পপ স্টিচ হয়ে যাবে ক্লোজ করে দিলে। পাঁচটিকে একবার, আবার দুটা লোপ যে দুইটা থাকবে এগুলোকে একবার। এখানে আমাদের আরও একটি পপ স্টিচ হয়ে গেছে। আবার পাঁচটি চেন করবো, 1 2 3 4 5। পাঁচটি চেন করার পর এখানে যে পাঁচটি চেনের স্পেসটা আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিব। জয়েন করে দেওয়ার পর আবার পাঁচটি চেন করব, 1 2 3 4 5। পাঁচটি চেন করার পর 1 2 3, তিনটা চেন স্কিপ করে 4 নম্বর যে চেনটা আছে এটাতে আবারও একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। পাঁচবার আনার পর লুপ একসাথে ক্লোজ করে দিব। ক্লোজ করে দিয়ে যে দেখেন দুটা লুপকে আবার ক্লোজ করব। তাহলে এখানে আমাদের আবারও একটি পপ স্টিচ হয়ে গেল। আবার পাঁচটি চেন করবো, 1 2 3 4 5। পাঁচটি চেন করার পর এখানে যে দুটো চেনের স্পেস আছে কর্নারে, এখানে দুটি ডাবল কুশি, দুটি চেন, দুটি ডাবল কুশি হবে। 1 2, দুটি ডাবল কুশি, দুটি চেন, দুটি ডাবল কুশি, 1 2, দুটি ডাবল কুশি করে নিলে আমাদের এই রাউন্ডটা কমপ্লিট হয়ে যাবে। এই রাউন্ডটা কমপ্লিট হওয়ার পরে যে দেখেন এরকম হবে দেখতে। আমি শালটি আর তৈরি করে দেখিয়ে দিচ্ছি না, কারণ কাজটা সেম থাকবে, দুইটা রাউন্ড রিপিট হতে থাকবে। এই রাউন্ডটার পরে হচ্ছে আমরা যে রাউন্ডটা করবো, এখানে তিনটি চেন করে আবারও কাজটিকে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে আমরা হচ্ছে দুটি ডাবল কুশি, দুটি চেন, দুটি ডাবল কুশি করব। করার পর এখানে 7টি ডাবল কুশি হবে, এখানে তিনটি ডাবল কুশি হবে, পাঁচটি চেন একটা স্পেস হওয়ার পর তারপর আবারও এখানে একটি ডাবল কুশি হবে, আবার এদিকে তিনটি ডাবল কুশি হবে, আবারও পাঁচটি চেনের স্পেস হবে। এভাবে করে কাজটা বাড়তে থাকবে। আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা শালটিকে বড় করে নেবেন। আর ভিডিও করা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে যাবেন। আসসালামু আলাইকুম।